এই ধর, একটা মারি ফেলাবো একদম। থাম। হালারে যদি আর এক পরের দিন পাই, কালকে যদি রাত পাই, তাহলে কুবাই মেরে লাগবো।
হ্যাঁ।
এসো আজকে মনে খাই দিব, কালকে যদি পাই একটা কুবাই মেরে লাগবো।
এই ছোটখাটো কাজ করি আর হচ্ছে আরে সংসার চলবিলে, এখন হচ্ছে আরে বড় কিছু করতে হবে।
হ্যাঁ ওস্তাদ, ঠিক করেছেন, একটা বড় দান মারতে হবে। এইভাবে ছোটখাটো চুরি করি জানের উপর নেওয়া হবে না।
তুই চিন্তা করিস না, অবশ্যই বড় একটা দান পাবে, এক দানে কোটিপতি হয়ে যাবে।
ঠিক বলেছেন ওস্তাদ, ইনশাআল্লাহ। তোদের মনের কথা আমি বুঝতে পেরেছি বৎস।
এই আপনি কি
আমি অচিন্তপুরের সাধু, তোদের জন্য একটা কাজ আছে,
কি কাজ?
যদি করতে পারিস তাহলে তোদের জন্য মোটা অঙ্কের টাকা আছে। ওই বাঁশ বাগান থেকে তোদেরকে একটা লাশ আনতে হবে। সে লাশটি হবে একটি বজ্রপাত করা লোকের। যদি আনতে পারিস তাহলে তোদের জন্য দশ লক্ষ টাকা আছে।
আতিক, তুই কি বলিস?
হ্যাঁ ওস্তাদ, ঠিক বলেছেন, আজকে রাতেই তাহলে দেখা হচ্ছে।
আরে এটা ওই খবর না।
হ্যাঁ ওস্তাদ।
ওস্তাদ, পাতা কুচি সব ফেলে ফেলাবো?
না না, পাতা টাতা তোলা লাগিলে আস্তে করে এক সাইড দিয়ে লাশ বাই করতে হবে, তাছাড়া মানুষ বুঝতে পারবে না। আর এই ব্যাগ ট্যাগ নিয়ে
ওস্তাদ, কোদাল নেন। ওস্তাদ, লাশ তো বাড়াই গেছে,
বস্তা নিয়ে এসে ভরো।
দেন বস্তা ভরি ফেলাই।
বাবা আপনার পাশে।
তোরা এসেছিস? তোরা এসেছিস?
হ্যাঁ
লাশ এই পাশে রাখ। তোদের তো টাকা দেওয়া লাগবে। ধর এই নে টাকা। টাকা নিয়েছিস, সোজা যেদিক দিয়ে এসেছিস ঠিক ওইভাবে যাবি, পিছনে তাকাবি না। যা। হক মাওলা, পিছনে তাকাবি না।
টাকা পাইছি, আর এরকম একটা কাজ পাইলেই কাম হয়ে যাবে। চল।
চলেন ওস্তাদ। তুই এসেছিস, তোকে প্রাণ ফিরে দিব। এই ভদ্রজিন, ওর ভিতর ঢুকে যা। ছু।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
কি ব্যাপার, আপনাদেরকে এত চিন্তিত মনে হচ্ছে কেন?
আপনাকে কি করে বলি?
সমস্যা নাই, আমাকে বলতে পারো, তোমাদের বন্ধু মনে করে বলো, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা।
আচ্ছা তাইলে বলি, আমরা তো একটা ভুল করে ফেলেছি। একটা সাধু বাবা বলছিল যে আমাদের দশ লাখ টাকা দেবে, আমরা টাকার লোভে পড়ে একটা লাশ তুলে ফেলছি কবর থেকে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তোমরা কাজটা ঠিক করো, তোমরা তো খুব বড় ভুল করে ফেলেছো। তোমরা একটা কাজ করতে পারো, আজকে তোমরা আমার সাথে তওবা করো যে এরপরে আর কোনোদিনও এমন কাজ করবে না, আর অবশ্যই নামাজের পরে আল্লাহর কাছে তওবা করবা, যেমন ভুল তোমরা যেন আর কোনোদিন না করো, ঠিক আছে?
ঠিক আছে,
তোমরা সবাই আমার কাছে ওয়াদা করো তোমরা এমন কাজ আর কোনোদিন করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
জীবনে বহুত খারাপ কাজ করছি, দশ লাখ টাকা পাইছি, এবার দশ লাখের জায়গায় বিশ লাখ টাকা পাবো, এটাই লাভ, বুঝতে পারছেন?
ওস্তাদ ভাইবি দেখেন, তবা কিন্তু করেছি ওস্তাদ, এই কাজ আর করার দরকার নাই ওস্তাদ, তবা একবার করেছি।
আরে আরে বিশ লাখ টাকা পাবো এই একবারই তো, আর জীবনে কোনোদিন করবো না, এই একবারই লাভ। জীবনে খুব খারাপ কাজ করছি, এই একবারই লাভ।
ওস্তাদ একবার ভাইবি দেখেন ওস্তাদ, ওস্তাদ একবার ভাইবি দেখেন ওস্তাদ। ওস্তাদ লাশ বাড়াই গেছে, দেন বস্তা ভরি ফেলাই। ওস্তাদ এই লাশটা আমরা এর আগেও তুলেছি ওস্তাদ। ওস্তাদ বাঁচাও বাঁচাও।